যেহেতু তেত্রিশ বছর পর শুরু, মানে অনেকদিন পর একটা JAKSU নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তো এটা নিয়ে মানে আমাদের সবার, বিশেষ করে ছাত্রছাত্রীদের মাঝে একটা বিশেষ একটা মানে একটা উৎসাহ উদ্দীপনা ছিল।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এটা কিন্তু হচ্ছে যে তেত্রিশ বছর পর JAKSU নির্বাচন, তাই এখানকার শিক্ষার্থীদের মধ্যে রয়েছে অন্যরকম আগ্রহ। এবং এখন অনেক রাত এবং কেউ বা আছেন অনেক রাত জেগে ফলাফলের অপেক্ষায়। কিন্তু রাত জেগে ফলাফলের অপেক্ষায় থাকলেও ফলাফল হতে হতে প্রায় দুপুর বারোটা নাগাদ বেজে যাবে, কারণ চারটি টেবিলে ম্যানুয়ালি ফলাফলটা গণনা করা হচ্ছে, আমাদের কাছে তথ্যটা এসেছে। এবং ইতিমধ্যেই ছাত্র দল সহ এখানকার চারটি প্যানেল নির্বাচন হচ্ছে যে বয়কট করেছে আমরা জানতে পেরেছি, এবং চারটি প্যানেল এখনো তারা নির্বাচনে রয়েছেন। কিছুক্ষণ আগেও ভিপি একজন ভিপি প্রার্থী একজন হচ্ছে যে নির্বাচনে বিভিন্ন ত্রুটি বিত্রুটি নিয়ে সাক্ষাৎকার দিয়েছেন বা সংবাদ সম্মেলন করেছেন। তো এখন আমরা চেষ্টা করব যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলার, যে নির্বাচন সম্পর্কে বা নির্বাচনের ফলাফল যে আসছে এটা নিয়ে তারা কেমন অনুভব করছেন। তো এই মুহূর্তে আমার সাথে আছেন সৌমিক ভাইয়া, উনি হচ্ছেন এখানকার ল অ্যান্ড জাস্টিসের স্টুডেন্ট। তো আমরা এখন কথা বলবো সৌমিক ভাইয়ের সাথে। সৌমিক ভাইয়া,
তো আচ্ছা, আপনার দেখতেই পাচ্ছেন যেহেতু তেত্রিশ বছর পর শুরু, মানে অনেকদিন পর একটা JAKSU নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তো এটা নিয়ে মানে আমাদের সবার, বিশেষ করে ছাত্রছাত্রীদের মাঝে একটা বিশেষ একটা মানে একটা উৎসাহ উদ্দীপনা ছিল। এবং দেখুন এখন সম্ভবত রাত তিনটা পার হয়ে গেছে, তো আমরা দেখতেই পাচ্ছেন যে জায়ান্ট স্ক্রিনের দিকে তাকিয়ে আছি অধীর আগ্রহে। তো আমি একটু আগে সম্ভবত দশ বা পনেরো মিনিট আগে সিনেট ভবন থেকে আসছি, মানে যেখানে ভোট গণনা হচ্ছে। তো ও যে ওইখানে মানে লোকে লোকারণ্য অবস্থা দেখতেই আপনারা হয়তো দেখেছেন। তো এটা ভোট গণনা করতে আমি আচ্ছা,
আচ্ছা, আমরা সিনেট ভবনের কথা হচ্ছে, সেখানে আমাদের সহকর্মীরা রয়েছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে যেভাবে ওখানে ম্যানুয়ালি ভোট গণনা করা হচ্ছে তো তাতে এই ফলাফলটা পেতে দুপুর বারোটা বা তারও পরে হতে পারে। তো আপনাদের এ বিষয়ে বা আগ্রহটা কি, আপনারা যে রাত জেগে বসে আছেন বা আসলে কেমন ফলাফল আপনারা আশা করছেন?
আসলে আমাদের মানে স্টেক হোল্ডার তো আমরা স্টুডেন্টরাই, তো আমাদের একটা মানে চাহিদা বলবো না, আমাদের মানে একটা মানে ডিমান্ডও বলবো না, এটা আমাদের অধিকার বলবো আমি, যে এত বছর পর JAKSU একটা নির্বাচন হচ্ছে, যে আমরা মানে ভোটাধিকার তো প্রয়োগ করা হয়েছেই, তো যারা নির্বাচিত হবেন তারা মেইনলি হচ্ছে মানে বিদ্যমান যেসব সমস্যা আছে, ধরেন আমি আমার নিজের ডিপার্টমেন্টের কথা যদি বলি, আমাদের মানে এখনো কোনো নির্দিষ্ট একাডেমিক বিল্ডিং নেই। আমরা হচ্ছে ওই পাশে জহির রায়হান অডিটোরিয়াম আছে, তো ওইখানে আমরা হচ্ছে মানে ক্লাস করতে হয় এবং ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান অনুষদে আমরা ক্লাস করি। তো এই যে আমাদের যে ক্লাসরুমের প্রয়োজন, এইটার জন্য যে ভয়েস রেজ করবে, এই জন্য আমরা একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে মানে একজনকে আমরা নির্বাচিত করতে চাই, যিনি আমাদের মানে আমাদের মেইন দাবিগুলো হচ্ছে এই ভার্সিটি প্রশাসনকে মানে জানাতে পারবেন। তো আমরা আশা করি যারাই নির্বাচিত হবেন এরকম আরও ধরেন ডিপার্টমেন্টাল বা নন ডিপার্টমেন্টাল, এছাড়া আবাসন জাতীয় যত যত ধরনের সমস্যা আছে সব ব্যাপারে আমাদের মানে আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তারা আমাদেরকে রিপ্রেজেন্ট করবেন, আমাদের মেইন মানে প্রধান।
অ- অনেকেই হচ্ছে নির্বাচনের ত্রুটি বিত্রুটি এবং প্রশাসনের ত্রুটি নিয়ে কথা বলেছেন, তো আপনি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে আপনার চোখে কি আজকের দিনের মধ্যে প্রশাসনের কোনো ত্রুটি ধরা পড়েছে কিনা নির্বাচন নিয়ে?
আসলে একটা ব্যাপার হচ্ছে কি, আমরা হয়তো আমার এটা বলা ঠিক হচ্ছে না, তবু বলি, আপনারা জানেন হয়তো পনেরো বিশ বছর যাবত আমরা মানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে ছিলাম, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। তো অনেক দিন পর হচ্ছে এটা আমার নিজেরও বলতে গেলে প্রথম ভোট, আমি প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করছি। আর নির্বাচনে ত্রুটি বিচ্যুতি থাকবে, আপনি ধরেন এই সাবকন্টিনেন্টে একটা মানে প্র্যাকটিস হয়ে গিয়েছে যে নির্বাচনী সহিংসতা একটা খুবই কমন সিনারিও। তো সেই পার্সপেক্টিভে আপনি যদি ধরেন মানে আমি যেই মানে হলে ভোট দিয়েছি, তো এ ও বা আশেপাশে যারা আছে এরা আমার নিজেরই হলের একই, আমরা একই হলের ছাত্র। এখানে আসলে বলতে গেলে কোনো ধরনের সমস্যা হয়নি। এবং মানে আমি নিজে ছাত্র হিসেবে আমি আমার সহপাঠী বা ক্লাসমেটদের সাথে কথা বলেছি, যে ফিডব্যাক পেয়েছি ছোটোখাটো বা কিছু মানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মানে অভিযোগ থাকতেই পারে এবং সেটা থাকাটা স্বাভাবিক, এবং পুরো প্রশাসনেরই কিছু গাফিলতি ছিল, অস্বীকার করবো না, অবশ্যই ছিল, হ্যাঁ অবশ্যই ছিল। কিন্তু অনেকে বলছে যে নির্বাচন বানচাল বা হচ্ছে বর্জন বা তারপর ধরতে পারেন যে বাতিল বা এরকম এই লেভেলের গ্রস মিস্টেক হয়েছে বলে আসলে আমি মানে আমি পার্সোনালি মনে করি না। এক্ষেত্রে বিভিন্ন জনের মানে ভিউ বিভিন্ন রকমের হতে পারে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে তেত্রিশ বছরের পর হিসাবে একটা পারফেক্ট নির্বাচন হয়েছে আমার ব্যক্তিতে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে শত তু- ত্রুটি বিত্রুটির মধ্য দিয়েও যে ফলটা আসবে সেটাকে আপনারা সাদরে গ্রহণ করতে চান।
হ্যাঁ, এটা নির্দ্বিধায় বলা যায় যে আপনি যদি ধরেন এক একজনের মানে ভিন্ন মত থাকতেই পারে, অনেকে ধরেন হচ্ছে বিভিন্ন ছাত্র দল, শিবির, তারপর তারপর হচ্ছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, বিভিন্ন প্যানেলের ছাত্ররা আছেন, তো তাদের আলাদা পয়েন্ট অফ ভিউ থাকতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আমি যদি বলি হচ্ছে মেজরিটি, মেজরিটি বলতে আমরা ফিফটি পার্সেন্ট বলবো না, এই ক্ষেত্রে আমার মেবি আমি আমার অ্যাজাম্পশন যেটা হচ্ছে এইটটি টু নাইনটি পার্সেন্ট স্টুডেন্টদের সম্ভাবনা আছে যে তাদের মানে তারা মেনলি যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে এই নিয়ে তারা আসলে খুশি। এবং ওভারঅল সিনারিও যদি আমরা পর্যালোচনা করতে যাই সেক্ষেত্রে হচ্ছে ওভারঅল সবাই খুশি, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই।
সৌমিক, আপনাকে ধন্যবাদ আপনার এত সুন্দর মতামত প্রকাশ করার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই মুহূর্তে আমি একজন আহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মতামত নিচ্ছিলাম। তো তারা হচ্ছে তার মতামত থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যে ফলাফল যাই হোক না কেন, শত ত্রুটি বিত্রুটির মধ্য দিয়ে ফলাফল যাই হোক না কেন, তারা সেটাকে সাদরে গ্রহণ করতে প্রস্তুত আছেন। কারণ যেহেতু প্রায় তেত্রিশ বছর পর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তেত্রিশ বছর পর যেহেতু ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেহেতু মানে যেহেতু এতগুলো বছর তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে ছিল, তাই তারা চাচ্ছে যে ত্রুটি বিত্রুটি থাকলেও তারা আবার যেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরতে পারে। হ্যাঁ, তারা আবার যেন গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরতে পারে, এই জন্য তারা এই নির্বাচনে যে ফলাফলটাই হোক না কেন সেটাকে সাদরে গ্রহণ করবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সামিউল ইসলাম, এই ছিল আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।